নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য আজকের বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অক্টোবর মাসে কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে তা নিয়ে বড় ঘোষণা করলেন। এছাড়া বন্ধুরা, এই অক্টোবর মাসে মা বোনদের জন্য বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলার মহিলাদের কাছে খুবই জনপ্রিয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন। সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে রাজ্য সরকার ছাড়বে তা ঘোষণা করা হলো। এছাড়া বন্ধুরা, এই অক্টোবর মাসে মা বোনদের ডবল টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, কোন কোন মা বোনেরা এই অক্টোবর মাসে ডবল টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য বড় ঘোষণা। পুজোর আগে অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা। তো বন্ধুরা, পুজোর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, কারা কারা ডবল টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দুর্গাপুজোর আগেই রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার। আর প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। বিভিন্ন প্রতিবেদনে প্রকাশিত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পুজোর মাসে মহিলাদের ডবল টাকা দেওয়া হবে। অর্থাৎ যারা প্রতি মাসে এক হাজার টাকা করে পেতেন তাদের দেওয়া হবে দু হাজার টাকা, আর যারা এক হাজার দুশো টাকা করে পেতেন তাদের অক্টোবর মাসে মিলবে দু হাজার চারশো টাকা। পুজোর আগেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে। রাজ্যের মহিলাদের জন্য এটা বিরাট বড় খুশির খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা একাধিক জনহিতকর প্রকল্পের মাঝে নিঃসন্দেহে সবথেকে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ঘোষণা করা হয়েছিল। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করা হয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রথম দিকে রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা ভাতা প্রদান করা হতো। তবে কয়েক মাস আগে মুখ্যমন্ত্রী প্রকল্পের ভাতা বৃদ্ধি করেছেন। বর্তমানে পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন মহিলারা। অক্টোবর মাসের ডবল টাকা কাদের দেওয়া হবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখ থেকে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন আর কি কারণে অক্টোবর মাসের ডবল টাকা পাবেন মহিলারা। বন্ধুরা, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে।
প্রত্যেক বছর দুর্গাপুজোর উৎসবের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হয়। ঠিক তেমনই এবছর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দুর্গাপুজোর আগেই অক্টোবর মাসে ডবল টাকা দেবে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে যেমন পুজোর বোনাস হিসাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একই মাসে দুটি মাসের টাকা অর্থাৎ ডবল টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল, ঠিক তেমনই এবছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর উপলক্ষে এবারও মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেবে। অর্থাৎ পুজোর আগে সাধারণ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা ও তপশিলি জাতি উপজাতিভুক্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার চারশো টাকা দেওয়া হবে। অক্টোবর মাসের কত তারিখ থেকে এবার মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে? নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছে, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো অক্টোবর মাসে শুরু, তাই রাজ্য সরকার চাইছে পুজোর আগে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের টাকা দিয়ে দিতে। বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, পয়লা অক্টোবর থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, অক্টোবর মাসের এক তারিখ থেকেই মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। যেহেতু বন্ধুরা অক্টোবর মাসে দুর্গাপুজো পড়েছে, তাই এই ডবল টাকা পাঠানো হবে মহিলাদের অ্যাকাউন্টে। এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা কবে দেবে? বন্ধুরা, কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারগুলি নানা জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে সাধারণ নাগরিকদের উন্নয়নের জন্য। তেমনই কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এটি কৃষকদের জন্য খুব জনপ্রিয় প্রকল্প। বর্তমানে কোটি কোটি কৃষক এই প্রকল্পের সঙ্গে যুক্ত এবং উপকৃত হচ্ছেন। যোগ্য কৃষকরা প্রতি বছর তিনবার দু হাজার টাকা করে পান, অর্থাৎ বছরে মোট ছ হাজার টাকা। এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে সতেরো বার টাকা দেওয়া হয়েছে। এবার পরবর্তী আঠারোতম কিস্তির টাকা দেওয়া হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে প্রতি চার মাসের ব্যবধানে টাকা দেওয়া হয়। সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল আঠেরোই জুন। এবার চার মাসের ব্যবধানে আঠারোতম কিস্তির টাকা দেওয়া হবে কৃষকদের অ্যাকাউন্টে। আঠারোতম কিস্তির টাকা দেওয়া হবে অক্টোবর মাস থেকে। অর্থাৎ বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে যে সমস্ত কৃষকরা আবেদন করে রেখেছেন তাদের জন্য খুবই খুশির খবর, আপনাদের প্রকল্পের টাকা অক্টোবর মাস থেকে দেওয়া শুরু করবে কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।